হ্যালো গাইস, দেখেন কি সুন্দর লেডি বাইকার ভালোভাবে বাইকটা রাইড করতেছে। আসলে বাংলাদেশে অনেক লেডি বাইকার আছে যারা খুব ভালো রাইড করে থাকে সাধারণত। দেখেন আপনি নিখুঁতভাবে রাইড করতেছে। আর লেডি বাইকার দেখেন, আমরা ছেলেরা আর ওয়ান ফাইভ চালাইতে পারি না, কিন্তু একটা lady biker R one five বাংলাদেশে লেটেস্ট মডেল একটা বাইক চালাইতেছে। এই রাইডারটা দেখেন আবার সুজুকি এস এফ গাড়িও চালাইতেছে। মানে এক কথাই বলা যায় যে এই রাইডারটা খুব ভালোই রাইড করতে পারে অনায়াসে নিখুঁতভাবে। যেমন ছেলে মানুষ ভালো ড্রাইভ করে থাকে, একটা লেডি বাইকারও ভালো ড্রাইভ করে থাকে। ফোর বি দিয়ে দেখেন লেডি বাইকারটা খাড়া টান, কি জোরে বাইক চালাইতেছে, আল্লাহ ভাবা যায়। সে আসলে দক্ষতার সাথে ড্রাইভিং করতেছে, ভালোই বাইক চালাইতে পারে বোঝা যায়। আবার এসএফ চালাচ্ছে, মানে লেডি বাইকারের যে কতগুলা বাইক আসলে আমি বুঝতে পারতেছি না। একটা মেয়ে চার পাঁচটা বাইক চালাইতে, আসলে কি এগুলো তার কিনা আমি জানি না, কিন্তু রাইডারটা খুব ভালো দেখতেও মাশাল্লাহ, কিন্তু ভালোই রাইড করতেছে। গেছে মেয়ে মানুষের তুলনায় ভালোই রাইড করতেছে, ঠিক আছে। তো যারা যারা এরকমভাবে রাইড করতে চান।